বেশি ভোট পাইলে এমপি বেশি হলে অবশ্যই হবে, এমপি তো হতে হবে আগে। আমার কাছে যদি আওয়ামী লীগ ভোটে না আসতে পারে তাদের ভোটগুলো ভাগ হয়ে যাবে, দুইটা তিনটা ভাগ হবে। কোথাও জামাতকে দেবে, কোথাও বিএনপিকে দেবে, কোথাও বেশ কিছু ইন্ডিপেন্ডেন্ট লোক দাঁড়াবে, কোথাও ইন্ডিপেন্ডেন্ট দিবে, এর মধ্যে এনসিপি কিছু ভোট কাটবে। কত হবে এটা আমরা জানি না, এর ভোট হবে। আসলে এটা বলা খুব মুশকিল। তবে একটা জিনিস বলতে পারি, এনসিপি একটা নতুন party, young generation, young blood দৌড়াদৌড়ি করতেছে। তাদের একটা পার্টি হিসেবে পরিচিত হইতে অনেক সময় লাগে। সেই হিসাবে তারা এখানে একটা অ্যাডভান্টেজেস পজিশন আছে, বৈষম্যিক বিরুদ্ধে আন্দোলন করেছে এবং যারা পার্টি করছে তারা সম্মুখ ভাগে ছিল। চেনা জানার মধ্যে যেটা জানাতে হতো সেই জানানটা তারা অটোমেটিক বৈষম্য বিরোধী আন্দোলনের জন্য তারা পেয়ে গেছে। তারা সাধারণ মানুষের কাছে যেতে পারতেছে, যা আমরা আন্দোলন করি হাসিনা নামাইছি, আমরা এনসিপি, সাধারণ ভোটার কাছে যেতে পারবে। সেই থেকে ধরেন ভোটের এক মাস আগে এবং ভোটের রাতে মানুষ ডিসিশন নিয়ে ফেলবে কাকে ভোট দেবে। এখানে আপনার বহুবার বলেছি, ভোটার নিয়েও আমরা যতটুকু এক্সপিরিয়েন্স দেখছি যে ভোটের ভোট চাচ্ছে যিনি এমপির জন্য নমিনেশন পেয়েছে, যেই দলেরই হোক, তারা কিভাবে মানুষের মনে পৌঁছতে পারবে সেটা ইম্পর্টেন্ট। তারা মানুষের কাছে কিভাবে যেতে পারে সেটা হচ্ছে ইম্পর্টেন্ট। আমি কয়দিন আগে আমাদের কলেজের একটা ফাংশনে গেছি, আমি নাম বললাম না, একজন রাজনৈতিক নেতা এসছে। আমরা আপনাদের কলেজ হওয়ার পরে তো আমি আপনাদের এখানে আসি, রিলিফ বন্টন করি। এই আমার দেখাই বলে যে ওনার বাপে আমাকে ওনার বাসা নিয়ে খাওয়াইছে, আদর যত্ন করছে। এখন উনি এ কথা বলাতে এলাকার লোক তো দেখছে, হ্যাঁ এ তো এইভাবে আসছে, সবসময় দেখা করছে, সে ভোট চাইতেই পারে, আমাকে ভোট দিবেন আপনারা। এই কথা সে বলেনি কলেজের ফাংশনে, কইছে আপনাদের সুখে দুঃখে আমি সবসময় আছি। এখন ধরুন হাইপোথেটিক্যাল জামাতের নেতার উপস্থিত কারণে থাকতে পারে না, উনি এসে যদি এই কথাই বলতো, আপনাদের এখানে এসেও আসছে, রিলিফের সময় আসছি, আপনার সুখে দুঃখে আসছি। এখন এই যে বক্তব্যটা তারা দিচ্ছে, সেই বক্তব্যটা এলাকার লোক কতটুকু গ্রহণ করতেছে, কতটুকু বিশ্বাসযোগ্যতা আছে বা বিশ্বাস করতে পারতেছে, এবং ভোট হওয়ার পরে যদি এমপি হয় ওনাদের দুইজন বা তিনজনের কেউ কার কাছে তারা যেতে পারবে, অথবা তাকে ব্যস্ততার মধ্যে না থাকলেও তার পিএসের কাছে যেতে পারবে, তার একটা জিনিস নিয়ে তাদের কাছে যেতে পারবে, ওই লোকটাই ভোট পাবে।
তো এই বিষয়ে তো আসলে জনশ্রুতি আছে যে জামায়াতের নেতাদেরকে আসলে ফোনে পাওয়া যায় না, পাশাপাশি তাদের কাছে মানুষ যাওয়ার ব্যাপারটা একটু খুব কষ্টসাধ্য। এটা আগেও ছিল, এখনো শোনা যাচ্ছে। তো এই আসলে এটা কি ইম্প্যাক্ট পড়বে জামায়াতের নেতাদের নির্বাচনের ক্ষেত্রে?
আমি মনে করি একটা মিক্সড ইলেকশন হওয়া উচিত, বিএনপিও আসা উচিত, জামাতও আসা উচিত। আর যেহেতু আমি পলিটিক্স করি না, আপনার এই প্রশ্ন উত্তরটা আমি এখানে দিতে পারলাম না।
আচ্ছা, এমনি জামাত কি রাষ্ট্র ক্ষমতা আসতে পারে বলে আপনি মনে করেন?
শুনুন, লন্ডনের লিবারেল পার্টি হুম উনিশশো উনত্রিশ সালে ক্ষমতা এসেছিল, কিন্তু তারা কখনো ক্ষমতা হাল ছাড়েনি। তারা করছে কি, তাদের কাউন্সিল অ্যান্ড বড়গুলোতে তারা সবসময় মানুষের কাছে পৌঁছত এবং বহু বড়তে তারা মেয়র, কাউন্সিলর বহু বছর করে আসছে। আশির দশকে যখন লেবার পার্টি ভেঙে গেল, তখন তারা ভেঙে লিবারেল ডেমোক্রেটিক পার্টি হলো। তারা নতুন পার্টি হিসেবে টিকতে পারলো না। তখন তারা একসাথে হয়ে লিবারেল ডেমোক্রেট করলো, তখন তারা একটু স্ট্রং হয়ে গেল। স্ট্রং হওয়ার পরে ডেভিড ক্যামেরন যখন প্রাইম মিনিস্টার হয়েছে, তখন লিবারেল ডেমোক্রেটের সাথে তারা কোয়ালিশন গভর্নমেন্ট করছে এবং লিবারেল ডেমোক্রেটিক গভর্নমেন্ট উপপ্রধানমন্ত্রী হয়েছে। হবে না এটাই বলতে পারবো না, কবে হবে এটাও বলতে পারবো না। লেগে থাকলে পাওয়ারে আসবে, কাল আসবে না পরদিন আসবে, না পরের সপ্তাহে আসবে, না কয়েক বছর পরে আসবে।
তো মানুষ তো বলে, এখন শুনছি যে dr shofiqur rahman জামাতের আমির, তিনি প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন। আবার কেউ কেউ তারেক রহমানের কথা বলেন।
আলহামদুলিল্লাহ, ওনার ভোটে আসলে বেশি ভোট পাইলে, আপনার এমপি বেশি হলে অবশ্যই হবে। এমপি তো হতে হবে আগে, এমপি পর্যন্ত যেতে হবে, ভোটের দিন পর্যন্ত আপনাকে দাঁড়াই থাকতে হবে, তারপর আমরা বুঝবে কি আসছে না আসছে। মেইন কথা হলো গণতন্ত্র মানলে you can't foresee anything. যারা ভোট বেশি পাবে, যারা মেম্বার বেশি হবে, তারাই দেশ পরিচালনা করবে, সে যে দলই হোক না কেন। আমার কথা হলো যে যতগুলো ইসলামিক দল আছে তারা কাউকে না কাউকে তাদের আইডল মনে করা উচিত। যেমন তালেবানরা অনেক যুদ্ধ করে আফগানিস্তানে এসছে, তারা সৎ হিসাবে কাজ করতেছে, হয়তো তাদের সব কিছু আমাদের পছন্দ নাও হইতে পারে। তারা বাইরের জগৎ থেকে কোনো এইট টেইট না হয়ে তাদের ইকোনমিটা ঘুরে দাঁড়ানোর চেষ্টা করতেছে। তারা বড় খাল খনন করছে মানুষের সুবিধার জন্য, পানির জন্য এবং নগরায়নের জন্য, স্পেশালি বনায়নের জন্য। এগুলো তাদের মানে একটা কি বলে এটাকে, তাদের স্পিরিট এবং তাদের দক্ষতা এবং তাদের ন্যাশনালিজমের জন্য এটা হয়েছে, না এটা কোনোদিন পারত না। যেখানে আমেরিকার মতো দেশ তাই সেখানে থাকতে পারেনি, রাশিয়ার মতো দেশ আঠারো বছর যুদ্ধ করে চলে যেতে হয়েছে, আমেরিকা একরকম পালিয়ে গেছে, কিন্তু তারা জাতি হিসেবে এখন টিকে আছে। তাদের ভালোটা নিতে পারেন, মন্দটা নাই নিলেন। হুম তারপরে আপনার ইরান, ইরানের রেভলিউশনের আগে তাদের অনেক লোক তৈরি করছে, হাদিস বিশারদ তৈরি করছে, ইসলামিক নিয়মকানুনগুলা তারা অ্যাপ্লাই করার চেষ্টা করেছে। এখন বলবেন সব কিছু তাদের বিরুদ্ধে লোক আছে, কিন্তু তারা ওই গেল স্ট্রং, ভেরি স্ট্রং তারা, যার জন্য সেভেন্টিনের রেভলিউশনটা এখনও কন্টিনিউ করতেছে। ওইখানে যদি একুশ বছর ধরেন আর এখানে যদি পঁচিশ বছর ধরেন, ফর্টি সিক্স ইয়ার্স তাদের রেভলিউশন তারা ধরে রেখেছে। রাশিয়ান রেভলিউশন আপনার উনিশশো সতেরো সালে হয়েছে, সেটা এই বিংশ ওই বিংশ শতাব্দীর শেষ দিকে ভেঙে গেছে, বিরানব্বই সালের শেষ দিকে। সত্তর বছরের বেশি টিকে না নর্মালি এসব জিনিস। সেই হিসাবে এরা ফর্টি সিক্স ইয়ার্স টিকেছে। আর সত্তর ধরেন আর ফর্টি সিক্স ধরেন, আরও চব্বিশ বছর তারা যেতে পারবে, এরপর যদি কোনো চেঞ্জ হয়, আমার ধারণা আর কি ইতিহাসভাবে।
রাশিয়া।
না রাশিয়া না, ইরান, ইরান রাশিয়া ভাঙে গেছে সত্তর বছর পরে, আবার রাশিয়া কিছুদিন পরে ঘুরে দাঁড়িয়েছে। এখন জামাত যদি আসে, এখন ধরেন কথার কথা, তালেবানরা যেই নিয়মে দেশ চালাইছে সেটা যারা ভালো সেটা নিতে পারে, আর ওরা যেটা খারাপ, যেন মেয়েদের এডুকেশন হইতে আরম্ভ করে তারা অনেক কিছু ব্যান করে ফেলছে, তো এতে করে তাদের একটা অঙ্গ অবশ হয়ে যাচ্ছে, যে উমেন এডুকেশন কালচারালি এবং মানে ন্যাশনালি ওরা পিছিয়ে পড়ে যাচ্ছে। ওদেরকেও তাদের মতো করেই ইসলামিক নিয়মে তাদের সামনে নিয়ে আসা উচিত। এখন ধরুন সৌদি আরব, সৌদি আরব কট্টর ইসলামপন্থী ইসলামিক নিয়ম চলতেছে, সেখানে পর্যন্ত আপনি মেয়েদেরকে এডুকেশনের জন্য তাদের সামনে আগিয়ে নিয়ে আসতেছেন। হ্যাঁ, কারণ আপনি দেখেন বহু দেশ আছে আপনার এখন পুরুষ আর মহিলা জেন্ডার ইকুয়ালিটি, এটা যদি এক লক্ষ হয় ওরা এক লক্ষ, কারণ ভবিষ্যতে যদি মেয়েরা কোনো অংশ বেশি হয়ে যায় পুরুষদের কমে মেয়েদের কাজ করাতে হবে না। সেই জন্য একটা একটা দেশে দুইটা অঙ্গ, পুরুষ আর মহিলা, তাদেরকে ওয়েল ট্রেন করতে হবে টু রান the country, কাউকে বাদ দিয়ে চলা যাবে না।